নমস্কার। আমাদের সকলের মন ভীষণভাবে ভারাক্রান্ত। আমরা গতকাল রাত্রে যেভাবে অভয়ার জন্য রাস্তায় বেরিয়েছিলাম, নারী পুরুষ নির্বিশেষে, তা আমরা সকলেই জানি। সেই কারণেই আমাদের সকলের মন আজ দুঃখে শোকে ভারাক্রান্ত। আজ স্বাধীনতা দিবস, আমরা সকলেই জানি যে অনেক রক্তক্ষয়ী সংগ্রামের পর আমাদের এই স্বাধীনতা আমরা পেয়েছি। তাই মনে হলো যে যে রক্তক্ষয়ী সংগ্রাম করে আমরা এই স্বাধীনতা লাভ করেছি, সেই দিনটি আমরা প্রতি বছরই উদযাপন করি, কিন্তু এই বছর একেবারেই অন্যরকম লাগছে, কিচ্ছু আমাদের ভালো লাগছে না, সেভাবে উচ্ছ্বাস উল্লাস কোনোটাই আসছে না। তবুও যে সমস্ত বীরেরা প্রাণ দিয়েছেন এবং যে কারণেই আমরা আজ এই স্বাধীনতা পেয়েছি, যদিও প্রকৃত স্বাধীনতা পেয়েছি কি না সে বিষয়ে আমরা এখনও সকলেই সন্দিহান, তবু বলবো যে আমরা ভারতবর্ষের স্বাধীনতা দিবস 1947 সালের 15ই আগস্ট, এই যে আমরা স্বাধীনতা পেলাম, সেই স্বাধীনতা বলতে ঠিক কি বুঝি বা আরও সবাই কি বোঝে তা জানি না, তবে প্রকৃত স্বাধীনতা বলতে যেটা বোঝায় সেটা মনে হয় আমরা এখনো পাইনি। চারিদিকে এত দুর্নীতি, এত শোষণ, এত সমস্ত জায়গায় একই অবস্থা। কেউ বলতে পারবে না যে সে খুব ভালো আছে। আর একেবারে নিচুর তলা থেকে ওপর তলা অবধি সমস্ত কারাপশান, সেগুলো সত্যি আমাদের ভাবাচ্ছে। আমাদের আগামী প্রজন্ম কিভাবে এই সমস্ত দুর্নীতি এবং এই যে শোষণ তার বিরুদ্ধে মোকাবিলা করবে আমরা কেউ জানি না।
আকাশ যেন কালো হয়ে আছে, অন্ধকারাচ্ছন্ন। এরকম স্বাধীনতা আমরা চাইনি বোধহয়, সত্যি চাইনি। কবি অমিত বন্দ্যোপাধ্যায় লিখেছেন কবিতা ভারতবর্ষ। যে শিশুটি প্রতিদিন চায়ের দোকানে কাপ ডিশ ধোয়, যে শিশুটি প্রতিদিন সকালে রাইটার্স বাবুর বুট পালিশ করে দিচ্ছে সারাদিন না খেয়ে, সন্ধ্যা নেমে আসার আগেই এক্সাইডের ফুটপাত জুড়ে যে শিশুগুলো অন্ধ মায়ের কোলে মাথা রেখে বাবার খাবার আনবার আশায় আশায় ঘুমিয়ে পড়ে, তারাও আমার ভারতবর্ষ, সেও তো আমার দেশের অংশ। যে গ্র্যাজুয়েট যুবক হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের দরজায় টোকা দিচ্ছে, বলছে, স্যার একটিবার একটিবার সুযোগ দিন, আমি যে কোনো কাজ পারবো, পিয়ন, ম্যাথর, ঝাড়ুদার, যে কোনো একটা কাজ হলেই আমার চলবে। বাবার কারখানা বন্ধ হয়ে গেছে, দিদির বিয়ে দিতে পারছি না, সেও তো আমার ভারতবর্ষ। ধন ধান্য পুষ্প ভরা আমার এই ভারতবর্ষের মধ্যে কোন উপমায় এদের কথা বলবো? এসব নিয়ে যখন ভাবি, পাশের বাড়ির লোকটা দুঃখিত আমায় পাগল বলে, গলা উঁচিয়ে বলে, নিজের চরকায় তেল দিন মশাই, ওদের কথা ওরাই ভাববে। যে লোকটা মাঝরাতে রিক্সা চালিয়ে ছেলে মেয়েকে লালন করে, শুনেছি সে নাকি অনেক নতুন খবর দিতে পারে, অথচ সেই লোকটির কাছে যখন দাঁড়ালাম, জানলাম লোকটি বোবা, লিখতেও পারে না এক বর্ণ। ভাবলাম, এও তো আমার ভারতবর্ষ, আমার ভারতবর্ষ। আজ মানুষ বড় কাঁদছে। কবি শক্তি চট্টোপাধ্যায় বহুদিন আগে লিখে গেছেন, দাঁড়াও, মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষই ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে এসে দাঁড়াও।
মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও, এসে দাঁড়াও, হেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। অমানুষরা কখনোই মানুষ হতে পারে না, আর অমানুষরা কখনোই মানুষের পাশে দাঁড়াতেও পারে না, সে যোগ্যতা তাদের নেই। তাই কবি বলেছেন, মানুষ হও, মানুষ। শুধু শিক্ষা দীক্ষা পোশাক আশাকে একটা মানুষের অবয়ব হলে হয় না, মানুষ হতে হয়, প্রকৃত মানুষ, যার মান এবং হুঁশ দুটোই আছে, তবেই সে হয় মানুষ। এবার শোনাবো আরেকটি কবিতা, কবি শামসুর রাহমানের কবিতা স্বাধীনতা তুমি। স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা, অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল, ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর 21শে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা। স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল। স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি। রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার। স্বাধীনতা তুমি মজুর যুবার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি। স্বাধীনতা তুমি অন্ধকারের খাঁকা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক। স্বাধীনতা তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ। স্বাধীনতা তুমি চাখানার আর মাঠে ময়দানের ঝোড়ো সংলাপ। স্বাধীনতা তুমি কালবৈশাখীর দিগন্ত জোড়া মত্ত ঝাপটা। স্বাধীনতা তুমি শ্রাবণে অকুল মেঘনার বুক। স্বাধীনতা তুমি পিতার কোমল জয়নামাজের উদার জমিন। স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাঁপন।
স্বাধীনতা তুমি বোনের হাতের নম্র পাতায় মেহেদির রং। স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জ্বলজ্বলে এক রাঙা পোস্টার। স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুল, হাওয়ায় হাওয়ায় বুনো উদ্দাম। স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কুর্তা, খুকির অমন তুলতুলে গালে রৌদ্রের খেলা। স্বাধীনতা তুমি বাগানের ঘর, কোকিলের গান, বয়সী বটের ঝিলমিলি পাতা, যেমন ইচ্ছে লেখার আমার কবিতার পাতা, কবিতার পাতা। কি অসাধারণ লিখেছেন কবি, ভীষণ ভালো লাগে কবিতাটা, যতবারই পাঠ করি খুব ভালো লাগে। আমি এবার বিদায় নেব লাইভ থেকে। তার আগে গত 11ই আগস্ট আমাদের ভারতের প্রথম যে বিপ্লবী প্রাণ দিয়েছিল, 15 বছর বয়সী একজন কিশোর, যে আমাদের প্রথম শহীদ, তার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে কবি আরণ্যক বসুর কবিতা উদ্ধত পুঁইমাচা। আমি আমার আজকের লাইভের একেবারে শেষ কবিতা পড়ছি। যারা পরে আসবেন অবশ্যই একটু লাইক কমেন্ট করে সাথে থাকবেন। সঙ্গে রয়েছেন দেখতে পাচ্ছি মনির, ধন্যবাদ। নাজিয়া ফ্যান, আর কি নাজিম না নঈম আলম, ধন্যবাদ সঙ্গে আছেন বলে এবং মন্তব্য করেছেন বলে। আর যারা পরে আসবে তারা নিশ্চয়ই একটু লাইক কমেন্ট করে যাবেন। আজ আমাদের ভারতবর্ষের স্বাধীনতা দিবস। জানি ভীষণ ভারাক্রান্ত আমরা সবাই। আমাদের কলকাতার আরজিকর মেডিকেল কলেজে যে নারকীয় ঘটনা ঘটেছে আমাদের বোনের ওপর, তার প্রতিবাদে গতকাল আমরা সকলে রাস্তায় নেমেছিলাম, সারা রাত আমরা রাস্তায় ছিলাম। আমরা কামনা করব তার আত্মার শান্তি হোক, তার পিতামাতার সঙ্গে আমরা সমব্যথী। জানি এই শোকের সান্ত্বনা হয় না, তবু বলবো আশায় থাকুন, ভরসা রাখুন, নিশ্চয়ই আমাদের অভয়া, আমাদের তিলোত্তমা সুবিচার পাবে। কবি আরণ্যক বসুর উদ্ধত পুঁইমাচা। বুকের মধ্যে মন্ত্র ছিল, হাতের মুঠোয় বোমা।
এক তারাটায় গান বেঁধেছে, বিদায় দে গো মা। গান যেখানে গাছের পাতায় লুকিয়ে ফোটায় আলো, মাঝরাত্রির ডুকরে উঠে আকাশকে চমকালো। 47 উড়িয়ে দিল তিনটি রঙের ঢেউ, দ্বীপান্তরের আবছা ঘুমে স্বপ্ন দেখছে কেউ। সোনালি ধান সবুজ বনের বদ্ধ পাগল টিয়া, দুঃখী নদীর মাঝি কাঁদে আমারে যাও নিয়া। এখন তো সব দূরের ছবি, ফাঁসির মঞ্চে ফুল শুকিয়ে যাচ্ছে, তলিয়ে যাচ্ছে শান্ত নদীর কূল। কূল ছেড়ে যায় সাগর পাখির বিষাদমগ্ন ডানা, বিমান হানার সাইরেন কেউ বাজাচ্ছে একটানা। কজন কিশোর ছেলের কাঁধে সারা দেশের ভার, কেন যে রাত জেগেছিল খবর নিইনি তার। ভুলে গিয়েছি শুকনো পাতার শোধ করিনি ঋণ, বলির ঢাকে কোমর দোলায় বদলে যাওয়া দিন। ফুল ফুটেছে, ফুল ঝরেছে সারা বাংলার ঘরে, ছেলে হারানো মা শুয়েছে অনাহারে জ্বরে। তিন রাত্রির বৃষ্টির পর রোদ উঠেছে কাঁচা, শত শহীদের গল্প শোনায় উদ্ধত পুঁই মাচা। সবাই যেন দাঁড়িয়ে আছে মার বিছানার পাশে, কান্না ভেজা আকাশ নামে শ্রাবণ সবুজ ঘাসে। বুকের মধ্যে মন্ত্র ছিল হাড় পাঁজরে বোমা, এক তারাটায় গান বেঁধেছে, বিদায় দে গো মা। একবার বিদায় দে মা, ঘুরে আসি, একবার বিদায় দে মা, ঘুরে আসি। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে জগৎবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে জগৎবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি।